আপনি কি কখনো শুনেছেন একটি দেশে মানুষ বিয়ে করে কিন্তু যাকে বিয়ে করছে সে আর বেঁচে নেই? শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। আর সেই দেশটি হলো ফ্রান্স। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আধুনিক ইউরোপের এই উন্নত দেশটিতে আইনিভাবে একজন মানুষ একজন মৃত ব্যক্তিকেও বিয়ে করতে পারে। এই অদ্ভুত কিন্তু আবেগঘন আইনের নাম হলো posthumous marriage, অর্থাৎ মরণোত্তর বিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব এই আইন কিভাবে কাজ করে, কেন এমন আইন তৈরি করা হলো এবং এর পিছনে গল্পগুলো কতটা হৃদয়স্পর্শী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এমন আর রহস্যময় সত্য ঘটনা জানতে সঙ্গেই থাকুন। ফ্রান্সের আইনে এমন একটি বিধান আছে যেখানে কেউ চাইলেই তার মৃত প্রেমিক বা প্রেমিকাকে আইনিভাবে বিয়ে করতে পারে। তবে এটা কোনো সাধারণ বিষয় নয়। এই বিষয়ের জন্য লাগে ফরাসি প্রেসিডেন্টের অনুমতি, প্রমাণ করতে হবে যে মৃত্যুর আগে দুজনেই বিয়ের পরিকল্পনা করেছিল, পরিবার ও রাষ্ট্রপতির সম্মতি। এই আইনটি রয়েছে ফ্রান্সের সিভিল কোড এর আর্টিকেল একশো একাত্তর এ। এই অদ্ভুত আইনের জন্ম হয়েছিল একটি ভয়াবহ দুর্ঘটনার পর। উনিশশো উনষাট সালে ফ্রান্সে একটি বিশাল বাঁধ ভেঙে হঠাৎ বন্যায় মারা যায় শত শত মানুষ। তাদের মধ্যে একজন যুবক ছিল যার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের আগেই সে মারা যায়। তার প্রেমিকা সরকারের কাছে আবেদন করেন এই মর্মে যে তিনি চান তার মৃত ভালোবাসাকে আইনিভাবে নিজের স্বামী হিসাবে স্বীকৃতি দিতে। এই আবেগঘন ঘটনার পরই ফরাসি সরকার এই আইন চালু করেন। এটা আসলে কোনো অদ্ভুত শখ নয়, বরং গভীর ভালোবাসা আর আবেগের বহিঃপ্রকাশ। অনেকে চায় ভালোবাসার শেষ সম্মান জানাতে, সন্তান থাকলে তার বৈধ স্বীকৃতি পেতে, সমাজে নিজের সম্পর্কে মর্যাদা প্রতিষ্ঠা করতে। এটা সম্পত্তির জন্য নয়, বরং ভালোবাসার স্বীকৃতির জন্য। কিন্তু একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার, এই বিয়ে করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়? মৃত ব্যক্তির সম্পত্তির অধিকার পাওয়া যায় না, উত্তরাধিকার দাবিও করা যায় না, শুধু সামাজিক ও আইনগত স্বীকৃতি মিলে। অর্থাৎ এটা আবেগের আইন, লাভের নয়।
ফ্রান্সে এই আইন খুব কম ব্যবহৃত হয়, কিন্তু যখন হয় তখন সেটা সমাজের গভীর আলোড়ন তোলে। কেউ এটাকে বলে ভালোবাসার শেষ প্রমাণ, কেউ বলে অতিরিক্ত আবেগপ্রবণ সিদ্ধান্ত। কিন্তু একটা জিনিস সবাই মানে, এটা একটি ভালোবাসা যা মৃত্যুর পরেও অনেকেই অস্বীকার করে না। এই আইন আজও কার্যকর আছে মূলত শুধু ফ্রান্সে। বিশ্বের খুব কম দেশেই এমন আইন দেখা যায়। এ কারণেই ফ্রান্সকে বলা হয় ভালোবাসার দেশেও আইনেও ভালোবাসা আছে। ভালোবাসা কি মৃত্যুর সাথে শেষ হয়ে যায়? ভালোবাসা কি মৃত্যুর সাথেই শেষ হয়ে যায়? কিন্তু ফ্রান্সের এই আইন বলে না, শেষ হয় না। ভালোবাসা কখনো কখনো আইনের চেয়ে শক্তিশালী হয়ে ওঠে। আপনার কি মনে হয়, এটা কি সুন্দর একটি আইন নাকি খুব অদ্ভুত? কমেন্টে আপনার মতামতটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন আর অজানা সত্য জানতে আমাদের সঙ্গেই থাকুন।